আপনার ছেলে যে ব্যাগ নিয়ে স্কুলে যায়, এই ব্যাগের ওজন পনেরো কেজি, দশ কেজি তো হবেই। এখন তো আবার সেভেন পর্যন্ত স্কুলে খেতে দিচ্ছে, থালা বাসন গ্লাস বাটি ধরে দশ কেজি হবে, তাই না? ওই দশ কেজি ওজনের ভিতরে মিনিমাম পাঁচ থেকে সাতটা বিষয়ে ও ক্লাস করে প্রতিদিন। একটা বইয়ের পাতাতে দেখান তো পিতা মাতার সাথে সদ্ব্যবহার করতে হয়, দেখান। ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, একটা বই আপনি পাতা খুলে দেখান। অন্যায় অপরের মাল অন্যায়ভাবে নিতে নেই, জমির আল কেটে জমি বাড়াতে নেই, প্রতিবেশীর সঙ্গে সদ্ব্যবহার করতে হয়, আত্মীয়তার সম্পর্ক অটুট রাখতে হয়। দেখান আপনি, এক জায়গাতেও নেই, খুঁজে পাবেন না আপনি। তবে এতে দুনিয়াতে লাভ আছে। দুনিয়াতে কি লাভ? আপনার বেটা হেডমাস্টার হলে নব্বই হাজার টাকা বেতন। শুধু যদি এই শিক্ষায় শিক্ষিত হয় আখেরাত বরবাদ। যদি ভেজালে হয়, এটাও কিছু জানে, তার ভিতরে ইসলামিক জ্ঞান আছে, তারপরে সে ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, প্রফেসর হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনার শোনায়। নাম্বার তিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলিম নরনারীর উপরে দ্বীনের শিক্ষা অর্জন করা ফরজ, তাই না? হ্যাঁ। তবে আল্লাহ রসুল কিন্তু তারপরে আর কিছু বলেননি যে দুনিয়ার শিক্ষা অর্জন করা যাবে না, তিনি এ কথা বলেননি। আপনার স্কুলে আপনার ছেলে পড়ুক, আমি মমতাজুল ইসলাম আমার পক্ষ থেকে বা আমাদের পক্ষ থেকে কোনো আপত্তি নেই। তবে একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে এই, আপনার বেটার ভিতরে যদি দিনী শিক্ষা না যদি থাকে, তাহলে আপনার বেটার খোঁজ নিয়ে দেখুন ভিতর দিক দিয়ে তার সে বেঈমান হয়ে গেছে, তার ইমান নেই, তার ইমানটাই চলে গেছে যদি তার দিনী শিক্ষা না থাকে। এক, কোরআন বলছে ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। আমি মানুষকে তৈরি করেছি মাটির উপাদান দিয়ে। কি দিয়ে? মানুষ সৃষ্টি করা হয়েছে কি দিয়ে? মাটি দিয়ে, তাই তো? অথচ হেডমাস্টার যে ঘরে বসে থাকে, আপনার ছেলে ওই স্কুলে পড়ে, হেডমাস্টারের ঘরে দেখবেন যে একটা ক্যালেন্ডার টাঙানো আছে। ওই ক্যালেন্ডারে প্রথমে একটা মানুষ এরম করে আছে, তারপরে একটা এরকম একটু, তারপরে দেখবেন একটু বড়, তারপরে একটু গড়িয়াল, তারপরে একজন আছে হাফ প্যান্ট পরা, মানে তখন সভ্যতা আসেনি পোশাকের, বুঝলেন না? তারপরে একটা লোক দাঁড়িয়ে আছে, হ্যামসাম পুরুষ, মানুষ হয়েছে, মানে চার্লস ডারউইনের থিওরি যে বানর থেকে মানুষ হয়েছে। এই এই ক্যালেন্ডার আছে না নেই? থাকে থাকে। এখনো হেডমাস্টার এটা টাঙিয়ে রেখেছে। মনে মনে ভাবি সত্যি বুদ্ধির এত অভাব।
হাদিস কোরআন আপনি বাদই দেন, দুনিয়াবি যদি হিসাব অনুযায়ী চলেন তবুও ক্যালেন্ডার ছিঁড়ে ফেলে দিতে হবে। যদি বলছেন কেমন করে, আপনাকে একটা কথা বলছি। আচ্ছা, চার্লস ডারউইনের একটা থিওরি, বানর থেকে মানুষ হয়েছে। কোরআন কি বলছে? কি থেকে মানুষ? মাটি থেকে। তাহলে কোরআনের সঙ্গে এই কথাটা মারাত্মক লড়াই বা সংঘর্ষণ বা ডিফারেন্স আছে না নেই? আছে। আপনার ছেলে ওটা শিখে এসেছে, শিখুক, অসুবিধা নেই। ও বাচ্চা ছেলে শিখেছে, কিন্তু হেডমাস্টার পড়ায় কি করে? আপনার বাড়িতে যারা গরু আছে, গরু আছে তো অনেকজনের বাড়িতে আছে, আছে। এই দেশি গরু আছে, আমাদের দেশওয়ালি গরু, দেশি গরু। আপনার এখন ইচ্ছা হচ্ছে যে আমি একটা দেশি গরুর পেট থেকে জার্সি গরুর বাছুর বার করব। বলুন তো এটা সম্ভব না অসম্ভব? সম্ভব। ডাক্তার হরিপদকে ডেকে ইঞ্জেকশন করতে বলুন, জার্সি বাছুরের ইঞ্জেকশন, ও জার্সি বাছুরই হবে, কোনো সমস্যা নেই। হবে কি হবে না? হবে, এটা হতেই পারে। এখন আপনার খুব ইচ্ছা হচ্ছে হরিণ তো আর কিনতে পাওয়া যায় না, ডাক্তারবাবু একটা হরিণের ইঞ্জেকশন মেরে দেন তো, তাছাড়া একটা হরিণের বাচ্চা হয়। আচ্ছা বলুন তো এটা কিয়ামত পর্যন্ত সম্ভব? কথা বলুন, সম্ভব না। ওর ভিতরে যত ক্যাপাসিটি সব গরুরই ক্যাপাসিটি, অন্য কোনো প্রাণী সম্ভব নয়। চার্লস ডারউইন এ কথা বলে কি করে যে বানর থেকে মানুষ হয়েছে? ওটা আলাদা একটা প্রাণী, ও তো আলাদা প্রাণী, ওর ভিতরে বানরের পার্টস থাকবে, মানুষের পার্টস এলো কোথা থেকে? বলছে না এরকম আস্তে আস্তে বিবর্তন হতে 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 মানুষ হয়ে পৌঁছেছে। কই তাহলে এখনকার কোনো মানুষ বা এখনকার কই আপনার বাড়িতে কোনো গরু খুব তো ভালোবাসেন, তাকে বিচুলি খাওয়ান, তাকে ভুসি দেন, তাকে খোল খাওয়ান, ভাতের মানে ফ্যান খাওয়ান, ভাত খাওয়ান, সব কিছু তো খাওয়ান। ভালোবাসার জোরে কোনোদিন একটা গরু মানুষ হয়ে গেছে দেখেছেন? তো ও কিসের ভিত্তিতে কথা বললো? কিসের ভিত্তিতে বললো? আশ্চর্য ব্যাপার। এই ব্যাপারগুলো শিক্ষা দেওয়া হয় কোথায়? আপনার বেটা শিখছে, তাই তো? আমি কোন জায়গায় আসছি, জেনারেল লাইনের ছাত্ররা ভাবছে তাহলে মনে হয় আজকে আমাদেরকে দিল। একদম নয়, আমি তোমাদেরই পক্ষে। একটু পরে বুঝতে পারবে কোন জায়গায় আবার আসছি। নাম্বার দুই, পবিত্র আল কোরআন বলছে পৃথিবীতে একটা নবী এসেছিলেন, তার নাম ঈসা আলাইহিস সালাম। কি নাম? ঈসা। স্কুলে বইয়ে ওর নাম কি? যিশু। ইয়েস, যিশু। তাহলে কোরআন বলছে ওর নাম ঈসা, স্কুলে শিক্ষা দেওয়া হচ্ছে ওর নাম যিশু। তাহলে কোরআনের সঙ্গে এর নামের মারাত্মক বড় একটা ডিফারেন্স আছে না নেই? আছে। কোরআন বলছে ওর মায়ের নাম মারিয়াম, স্কুলে বলা হচ্ছে ওর মায়ের নাম মেরি।
ইসলাম বলছে ওর জন্ম হয়েছে বাইতুল লাহাম, স্কুলে বলা হয়েছে বেথলেহেম বলে একটা জায়গাতে তার জন্ম হয়েছে। বলুন, কোরআনের সঙ্গে একটা মারাত্মক সংঘর্ষ আছে না নেই? আছে। আমার বক্তব্য হচ্ছে এটা, আপনার ছেলে বানর থেকে মানুষ হয়েছে এটা যদি জানতে পারে, আপনার ছেলে এটাও জানুক যে মাটি থেকে মানুষ সৃষ্টি করা হয়েছে। আপনার ছেলে যেমন এটা জানবে ওর নাম যিশু, আপনার ছেলের উচিত এটাও জানা যে ওর নাম ঈসা। আপনার ছেলে যেমন এটা জানে ওর মায়ের নাম ম্যারি, আপনার ছেলের এটাও জানা উচিত যে ওর মায়ের নাম মেরিয়াম, মারিয়াম। আপনার ছেলে যেমন এটা শিখেছে ওর জন্ম বেথলেহেম, আপনার বেটা এটাও জানুক যে ওর জন্ম হয়েছে বাইতুল্লাহাম। আমি চাইছি দুটোতেই থাক, যদি এক পক্ষ যদি আপনি হয়ে যান, শুধু যদি যিশুটাই শেখেন, শুধু যদি বলেন বানর থেকে মানুষ, তাহলে ভিতরে ভিতরে দেখবেন আপনার বেটা বেঈমানে পরিণত হয়েছে। কি বলছি বুঝতে পারছেন না? বেঈমান হয়ে যাবে, ওর ঈমান থাকবে না। ওই জন্য তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন। প্রত্যেক মুসলিম নরনারীর উপরে ইলমের শিক্ষা করা কি কে ফরজ। এইবার এখানে আর একটা প্রশ্ন জাগে, তাহলে মমতাজুল ভাই ফরজ মানে তাহলে মাদ্রাসায় পড়তে হবে আর দশ বছর পরে পাগড়ি পেতে হবে, এটাই তো? জি না, ফরজ এটা নয়। ফরজটা কি? আপনার বেটা শিরিক, বেদাত, তৌহিদ, ইসলামিক বেসিক জিনিসগুলো যেগুলোতে ঈমান না চলে যায়, এইরকম ব্যাপারগুলো সে জেনে যাবে, অবশ্যই তার ইলমে শিক্ষা ফরজ, এর কোটা তার পূরণ হয়ে গেছে। তারপরে আপনার ছেলে ডাক্তার হোক, আপনার ছেলে মাস্টার হোক, ও প্রফেসর হোক, ও ইঞ্জিনিয়ার হোক, ও ব্যারিস্টার হোক, সব কিছু হোক, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি বলতে চাইছি সাথে সাথে এটাও যেন জানে। আপনি তো এটা সম্পূর্ণ ছেড়ে দিয়েছেন, ছেড়ে দিয়েছেন না? সম্পূর্ণ ত্যাগ করে দিয়েছেন না? ত্যাগ করে দিয়েছেন। এই জায়গাটা তো আফসোস। নাম্বার চার, আচ্ছা শিক্ষিত যারা, শিক্ষিত যারা, এদের সম্মান আছে না নেই? আছে, আছে। শিক্ষিতদের সম্মান আল্লাহ দিয়েছেন। কেমন করে? আদম আলাইহিস সালামকে তৈরি করলেন, তৈরি করার পরে বলছে এই এটার নাম অমুক, এটার নাম আলু, এটার নাম পেঁয়াজ, এর নাম আদা, ওর নাম রসুন, ওর নাম লঙ্কা, ওর নাম পেঁয়াজ, সব জেনে যা। আদম আলাইহিস সালাম সব জেনে গেলেন। ও আল্লামা আদম আল আসমা কুল্লাহা, আল্লাহ সব কিছুর নাম বলে দিলেন। সুম্মা আরাযাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন।
তারপর আল্লাহ ফেরেশতাদেরকে ডাকলেন। ফেরেশতাদের ডেকে বলছে, এই ফেরেশতারা তোমরা বলো, এই জিনিসের নামগুলো বলো তো। ফেরেশতারা বলছে, আল্লাহ আমরা জানি না, আপনি যেটা আমাদেরকে জানিয়েছেন ততটুকুই জানি, বেশি জানি না। আদমকে বলা হচ্ছে, আলম এই এইগুলোর নাম বলো। আদম আলাইহিস সালাম একদম চটপট চটপট করে সব নামগুলো এক ধার থেকে বলে দিলেন। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, আদমকে সেজদা করো। তার মানে কি, আদম তোমাদের থেকে বেশি জ্ঞানী, ওকে সেজদা করো। এক। দুই, আল্লাহ এটাও দেখতে চেয়েছেন যে ফেরেশতারা আমার হুকুমের মান্যতা দিচ্ছে কতটা। দুটি, তার মধ্যে এক, যে ফেরেশতা তোমাদের থেকে আদম এই মুহূর্তে কি জ্ঞানী। তার মানে জ্ঞানী মানুষদের সম্মান কে দিয়েছেন? আল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন জ্ঞানী মানুষদের সম্মান দিয়েছেন? আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্ঞানী মানুষদের কথা বলছেন না, একটা চতুষ্পদ প্রাণী, তার নাম কুকুর। আপনাকে এইটা দিয়ে বোঝাই, বলুন তো ইসলামে কুকুর বাড়িতে লালন পালন করা জায়েজ না না জায়েজ? না জায়েজ, তাই তো? কিন্তু শায়েখ এখানে বসে আছেন, উনিও এটা জানবেন বা উনিও বলবেন, প্রশিক্ষণ প্রাপ্ত, ট্রেনিং প্রাপ্ত কুকুর যদি হয়, যে মালিকের মাল কোনটা বুঝে আর বেমালিকের মাল কোনটা বুঝে, যে ঘরের মুরগি বুঝে আর বাইরের মুরগি চিনতে পারে, যে বাড়ির লোককে দেখলে ডাকে না, পরের লোককে দেখলে ডাকে, এই রকম কুকুর যদি কেউ তার ধানের জমিকে চৌকি দেওয়ার জন্যে, তার গরুর গোয়ালকে আগলে রাখার জন্যে যদি কেউ লালন পালন করে, ইসলাম বলছে ওটা বৈধ, চলবে, কোনো সমস্যা নাই। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষিত কুকুরকে পর্যন্ত পারমিশন দিয়েছেন। কি বলছি বুঝতে পারছেন? শিক্ষিত কুকুরকে পর্যন্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ধাপ উপরে দিয়ে বলছে বাড়িতে প্রয়োজনে কাজে লাগাতে পারো। আমরা শিক্ষিত মানুষদের মর্যাদা দিই? দেই নেই। সব শিক্ষিত মানুষেরা আজকে বোকা বেনে বসে আছে বাড়িতে। আর যত অশিক্ষিত টাকা হয়েছে কিছু, পরশুদিন আন্ডার প্যান্ট পরে ঘুরতো, আজকে কিছু টাকা করেছে কেরালা রাজমিস্ত্রি ঠিকাদারি করে, কন্ট্রাক্টারি করে, ও দেখছি সব জায়গাতে মোড়ল, সব জায়গাতে মোড়ল। কারণ ওই যে টাকার পাওয়ার আছে তাই। আর শিক্ষিত মানুষরা বোকা বেনে বাড়িতে বসে আছে। কি বলছি বুঝতে পারছেন? শিক্ষার একটা মারাত্মক মর্যাদা। আমাদের সমাজ কত বোকা। অনেক সময় সরকার যখন কোনো পদক্ষেপ নেয় তখন আমরা সরকারকে গালাগালি করি। ওই যে ইমাম সাহেবদেরকে ডেকেছিলেন কিছুদিন আগে, ডেকে অনেকক্ষণ পরে সেই পাঁচটার দিকে ঘোষণা করেছে পাঁচশো টাকা করে দিলাম। আর ইমাম সাহেবরা বাইরে এসে একেবারে মানে গুতোগুতি করে মনে হচ্ছে যে নেতাজি ইন্ডাস্ট্রি ভেঙে ফেলবে। এই না, ও ভেবেছে কোন দিকে পালাতে পারলে বাঁচি, এইরকম একটা ব্যাপার। এইসব পদক্ষেপ নিচ্ছে, গাল দিচ্ছে, খুব গালাগালি করছে সরকারকে, তাই না? গালাগালি তো করবেই। আর গালাগালি আপনি করছেন কেন? ভুল তো আপনার, আপনি তো চরম অন্যায় কাজ করেছেন। কি অন্যায় কাজ করেছেন? আমি মমতাজুল ইসলাম, আমি এমবিবিএস ডাক্তার, আমি এই গ্রামে এবার নির্দলের প্রার্থী। আর একটা লোক দাঁড়িয়েছে, ও রিক্সা চালায়, লেখাপড়া জানে না, ও দাঁড়িয়েছে রানিং পার্টির তৃণমূল পার্টি থেকে। আর আমি ডাক্তার, আমি দাঁড়িয়েছি নির্দলে, ও দাঁড়িয়েছে তৃণমূল থেকে, ও নাম লিখতে পারে না, আমি অথচ এমবিবিএস। বলুন তো, ভোটের যদি রেজাল্ট আউট হবে জিতবে কে? হ্যাঁ, ও জিতবে, কারণ ওর গাড়ি এখন চলছে হাই পিকআপে। লোক ভোট কাকে দিবে? ওকেই দিবে। আমি যত এফআরসিএস লন্ডন হলেও আমার কেউ ভোট দেবে না, জানে এর কোনো অস্তিত্বই নেই, একে খুঁজেই পাওয়া যাবে না, এ কিছু দিতে পারবে নাকি? তা আপনি যাদেরকে বিল পাস করার ডিপার্টমেন্টে পাঠিয়েছেন পার্লামেন্টে, ও তো সব আজে বাজে লোককে আপনি ভোট দিয়ে পাঠিয়ে দিয়েছেন। তা ওদের থেকে ভালো কিছু আশা করতে পারেন? কিছু আশা করতে পারেন? ভোট দেওয়ার সময় একবার ভেবেছিলেন যে আমি সুইচটা কার দিকে মারছি, লোকটা কে, জাতির জন্য কিছু করবে কিনা, উচ্চ শিক্ষিত লোক কিনা, কোনোদিন ভেবেছেন আপনি? কোনোদিন ভাবেননি। আজকে শিক্ষার কোনো রকমের মর্যাদা নেই। মর্যাদা কমতে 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 এমন জায়গাতে এসেছে, সেভেনে পড়ে এইটে পড়ে বলছে পাস ফেল বলে কিছু নেই। কি বলছি বুঝতে পারছেন না? পাস ফেল কিছুই নেই, এমন একটা কঠিন জায়গাতে নিয়ে এসেছে। শিক্ষিত আপনার বেটাকে বেটিকে অবশ্যই করুন, তবে আপনার কাছে বিনীত অনুরোধ হচ্ছে এটা, ওই শিক্ষায় শিক্ষিত করুন যে শিক্ষা আপনার বেটা আপনার বেটির জীবন পরিবর্তন করে দিতে পারে। সেটা কোন শিক্ষার পক্ষে সম্ভব? কে? আল কোরআন, তাই না? দেখবেন এগুলো আমি তো সামাজিক কথাবার্তা বেশি বলি, আমি তো বড় মৌলভী সাহেব নয়, বেশি হাদিস কোরআন জানিও না, যা জানি তাই বলি, ভেঙে চুরে একটু এই আর কি, তাছাড়া কিছু নয়। এই দেখবেন বড় বড় অফিসাররা যে রুমে বসে আছে, ওই রুমে দেখবেন লেখা আছে নো স্মোকিং, ধূমপান করিবেন না। যে লোকটা ওই অফিসার ওই ঘরে বসে আছে, ও নিশ্চয়ই দুই চারটে বই পড়ে অফিসার হয়নি। কি বলছি বুঝতে পারছেন? মিনিমাম বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশটা বই সাবজেক্ট ওকে পড়ে তবে ওই চেয়ারটাও পেয়েছে, তাই না? হ্যাঁ। তারপরেও দেখবেন ওর রুমে লেখা হচ্ছে ধূমপান করিবেন না, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। আর মৌলভী সাহেবরা কটা শিক্ষায় শিক্ষিত, কটা সাবজেক্ট পড়ে? মূল দুটা, একটা হচ্ছে কোরআন আর একটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তাই না? এই দেখুন, এবার আপনাকে বলি, কাবিলপুর মাদ্রাসায় কোনোদিন দেখেছেন জলসা হচ্ছে, সাইডে লেখা আছে এখানে কেউ ধূমপান করিবেন না? দেখেছেন? কোন হেড মাওলানা যে রুমে থাকে ওখানে লেখা আছে, দেখেছেন ধূমপান করিবেন না? জি না, কারণ উনি এমন এক শিক্ষায় শিক্ষিত হেড মাওলানা, যে শিক্ষার ভিতরে বলা হয়েছে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, ইসলামে এইরকম কোন খাদ্যদ্রব্য হারাম, চলবে না। দুই, সারা পশ্চিম বাংলার মাটিতে যত বৃদ্ধাশ্রম চলছে, একটা বৃদ্ধাশ্রমে যদি এটা আপনি প্রমাণ দিতে পারেন, একটা বৃদ্ধাশ্রম, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা আমার কথা থাকলো, যদি প্রমাণ যদি দিতে পারেন যে একটা মসজিদের ইমাম সাহেব আর মাদ্রাসার মৌলভী সাহেবদের বাপ মা বৃদ্ধাশ্রমে আসে, আমি মমতাজুল ইসলাম বলছি এখানে দশ বার কান ধরে উঠবোস করব। দেখান আপনি, কখনোই সম্ভব নয়। কারণ মাদ্রাসায় পড়া আর মসজিদের পড়া, মসজিদে চাকরি করার ইমাম সাহেব যে শিক্ষায় শিক্ষিত, ওই শিক্ষার ভিতরে বলা হয়েছে উফেউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। তোমার আব্বা মায়ের সঙ্গে এমন কথা বলো না যে তোমার কথাতে উ শব্দটুকু যেন তাদের মুখ থেকে বার না হয়ে যায়। আপনার ছেলে যে ব্যাগ নিয়ে স্কুলে যায়, এই ব্যাগের ওজন পনেরো কেজি, দশ কেজি তো হবেই। এখন তো আবার সেভেন পর্যন্ত স্কুলে খেতে দিচ্ছে, থালা বাসন গ্লাস বাটি ধরে দশ কেজি হবে, তাই না? ওই দশ কেজি ওজনের ভিতরে মিনিমাম পাঁচ থেকে সাতটা বিষয়ে ও ক্লাস করে প্রতিদিন। একটা বইয়ের পাতাতে দেখান তো পিতা মাতার সাথে সদ্ব্যবহার করতে হয়, দেখান। ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, একটা বই আপনি পাতা খুলে দেখান। অন্যায় অপরের মাল অন্যায়ভাবে নিতে নেই, জমির আল কেটে জমি বাড়াতে নেই, প্রতিবেশীর সঙ্গে সদ্ব্যবহার করতে হয়, আত্মীয়তার সম্পর্ক অটুট রাখতে হয়। দেখান আপনি, এক জায়গাতেও নেই, খুঁজে পাবেন না আপনি। তবে এতে দুনিয়াতে লাভ আছে। দুনিয়াতে কি লাভ? আপনার বেটা হেডমাস্টার হলে নব্বই হাজার টাকা বেতন। শুধু যদি এই শিক্ষায় শিক্ষিত হয় আখেরাত বরবাদ। যদি ভেজালে হয়, এটাও কিছু জানে, তার ভিতরে ইসলামিক জ্ঞান আছে, তারপরে সে ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, প্রফেসর হয়েছে, আলহামদুলিল্লাহ, আপনার সোনায় সোহাগা, দুনিয়াও টিকলো, আখেরাতও টিকলো। এই যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কিয়ামতের মাঠে একজন হাফেজকে বলা হবে, এই তুমি কোরআন তেলাওয়াত করো, হাফেজ তেলাওয়াত করবে, আলিফ লাম মিম, চলো একতলার উপরে ওঠো, যালিকাল কিতাবুল লা রাইবা ফি, আর একতলাতে ওঠো। বলছে তার কোরআনের আয়াত যেখানে শেষ হবে তার মর্যাদা সেইখানে পৌঁছাবে। কি বলছি? সুবহানাল্লাহ। কালকে বলবো, যদি টাইম না থাকে আজকে, কালকে বলবেন। এত বড় একটা কথা বললাম, সুবহানাল্লাহ না বলে স্বতঃস্ফূর্ত ভাবে ও বসে আছে। তোমায় এখন বলতে হবে না ঢং করে, ফেরেশতা বুঝতে পেরে গেছে তুমি কি চিজ। ফেরেশতারা সব বুঝতে পেরেছে। তাহলে একটা একটা করে আয়াত তেলাওয়াত করবে, আর ওর আয়াত যেখানে শেষ হবে ওর মর্যাদা কি সেইখানে। এখন আপনার ছেলে দিনের জ্ঞান নেই একদম, আল্লাহ ওকে ডাকবে, সাইফুল এদিকে এদিকে, সাইফুল বল কি শিখেছিস বল। বলছে এ ফর অ্যাপেল। বলছে বাম দিকে দাঁড়া, বাম দিকে দাঁড়া, কালকে তোর হিসাব। যদি আপনার বেটাকে একদিন যদি দাঁড় করিয়ে দেয়, কিয়ামতের মাঠে দিন হবে পঞ্চাশ হাজার বছর।
একদিন যদি আপনার বেটাকে বলে এ ফর অ্যাপেল, কাল সকালে বলবি আজকে দাঁড়া এখানে তুই, আগে কোরআনের হাফেজগুলো হোক। বড় বিপদ। আমি ছোট করিনি কাউকে, কিন্তু করেছি। আমি বলেছি আপনার ছেলে যিশু এটাও শিখুক, আপনার বেটা এর নাম অরিজিনাল ঈসা এটাও জানুক। এক পক্ষ যদি জেনে যায় আর দিনের জ্ঞানটা যদি তার একেবারে বাতিল হয়ে যায়, তাহলে আপনি ভেবে নেবেন আপনার বেটার আখেরাত গেল, আপনার আখেরাত গেল, বেটার ঈমান বরবাদ হয়ে গেল। এবার আপনাদের সামনে আমি একটা গুরুত্বপূর্ণ ব্যাপারে আলোচনা করছি, শিক্ষারই ব্যাপারে। শিক্ষিত মানুষদের মর্যাদা এত দিয়েছে, এত দিয়েছে আল্লাহ, এত দিয়েছে। শিক্ষিত মানুষদের মর্যাদা দিতে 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 একদম আসমানে ঠেকিয়ে দিয়েছে। দেখবেন আপনাকে কত মর্যাদার কথা বলি। যারা জেনারেল শিক্ষিত বাবুরা আছো তোমরা ভালো করে জানো, তুমি বলে বলছি অল্প বয়সের ছেলেদেরকে। আচ্ছা বাবু, তোমরা জানো যে দক্ষিণ আফ্রিকা বলে একটা দেশ আছে, আছে না? আছে। এই দেশে দেশকে বলা হয় দুর্ভিক্ষের মহাদেশ। যদি এটা আগে চলতো শব্দটা, এখন আর চলে না। এখন ওদের আর্থিক অবস্থা ভালো হয়েছে। এখন এই আফ্রিকা দেশের একটা শহর আছে, তার নাম হাবাসা, বর্তমান যার নাম হচ্ছে ইথিওপিয়া। আর এই হাবাসা হচ্ছে ওই দেশ বা ওই শহর যে শহরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জন্মগ্রহণ করেছিলেন। দুই, যাকে আমরা হাবশি বলি, শব্দটা হাবশি নয়, হাবাসা। দুই, বাদশাহ নাজ্জাশির একটা ইতিহাস এই শহরটায় কেন্দ্র করে আছে, যেটা আপনারা জানেন, বাদশাহ নাজ্জাশির। এই জায়গাতে একটা লোক জন্মগ্রহণ করেছিলেন, তার নাম লোকমান। কি নাম? লোকমান। লোকমান নবীও ছিলেন না, রসুলও ছিলেন না, সাহাবীও ছিলেন না, কেউ নয়, সাধারণ লোক। তবে হাকিম, প্রজ্ঞাময়, খুবই জ্ঞানী। লোকমান খুবই জ্ঞানী। কেমন জ্ঞানী? লোকমান হাকিম ছোটতে বকরি চড়ানো কাজ করতেন একটা মালিকের। আমি তফসির ইবনে কাসির থেকে বলছি, তফসির ইবনে কাসির থেকে বলছি। লোকমান হাকিম ছাগল চড়ানো কাজ করতেন। মালিক একদিন লোকমানকে ডেকে বলছে, লোকমান, এ বাড়িতে আজকে রান্না কি হয়েছে? লোকমান বলছে, রান্না হয়েছে বকরি। লোকমানের বুদ্ধি দেখুন, কি রান্না? বকরি। তা মালিক তখন বলছে, বকরির সব থেকে তার দেহের উৎকৃষ্ট দুটো অঙ্গ আমার কাছে আনো, আমি আজকে মজা করে খাবো।
লোকমান আনলেন বকরির জিভ আর আনলেন হৃৎপিণ্ড। এই দুটো জিনিস প্লেটে করে দেওয়া হলো, মালিক মজা করে খাচ্ছে। কিছুদিন পর আবার লোকমানকে তার মালিক জিজ্ঞেস করে বলছে, লোকমান, আজকে বাড়িতে কি রান্না হলো? বলছে আজকেও বকরি। বলছে আজকে বকরির দুটো নিকৃষ্ট অঙ্গ আমার কাছে আনো। আগে বলেছেন উৎকৃষ্ট, আজকে বলছে নিকৃষ্ট। তখন লোকমান আবার আনলেন জিভ আর আবার আনলেন হৃৎপিণ্ড। তখন মালিক রেগে গিয়ে বলছে, তুমি আগের দিনে বললে এই দুটো খারাপ, আবার আজকে বলছে এই দুটো ভালো। লোকমান তখন বলছেন, জাহাপনা, কোন মানুষের জিহ্বা যদি ভালো হয় তাহলে সে বেঁচে গেল, তার হৃৎপিণ্ড যদি ভালো হয় তাহলে সে বেঁচে গেল। দুই, তার এই জায়গাটা যদি খারাপ হয়ে যায় তাহলে তার আখেরাত চলে গেল। অন্তর যদি কার খারাপ হয়ে যায় তার আখেরাত চলে গেল। এই দুটো জিনিস সব সময় ভালো যার আখেরাত আছে তার ভালো, এই দুটো যার খারাপ তার আখেরাতও খারাপ। আর এই দুটোর সঙ্গে একটা মারাত্মক শব্দ জড়িত, তার নাম মুনাফেক। মুনাফেক যারা, এই দুটোর সঙ্গে খুব তাদের সম্পর্ক। যদি বলছেন কেমন করে, নিফাক। আরবিতে নিফাক কাকে বলা হয়? একটা রাস্তা চৌমাথা, যেখান থেকে তিন চার দিকে রাস্তা বার হয়ে যায়, এই জায়গাটার নাম আরবিতে নিফাক। নিফাক মানে যেখান থেকে শাখা প্রশাখা বার হয়। ভালো করে বোঝার চেষ্টা করুন। মুনাফেক যে, তার চরিত্র ঠিক এইরকম, একই মুখে একটাই হেড মাওলানার জন্য দুই রকমের কথা বলে, এ হচ্ছে পাক্কা মুনাফেক। ইমাম সাহেব আসসালামু আলাইকুম, খুব হাসছে, আপনার মতো লোক হয় না। কেন? কাবিলপুরে বহু ইমাম এসেছে, আপনার মতো পরেশগার আর কোরআন তেলাওয়াত জীবনে কোনোদিন কারো শুনিনি। সত্যি আপনার কোরআন তেলাওয়াত শুনলে জান ঠান্ডা হয়ে যায়। এইমাত্র বলে গেল ফজরের নামাজ পড়ে। ইমাম সাহেব কোনো কারণে জোহরের সময় বাড়ি গিয়েছিল, ওনার স্ত্রীর শরীর খারাপ বলে। ওই লোকটা জোহরে এসে দেখছে ইমাম সাহেব নাই। জোহরের নামাজ পড়ে তখন কাবিলপুরের চায়ের দোকানে গিয়ে বলছে, সবই ভালো, শালা খুব কামাই করে, একে চেঞ্জ করে দিতে হবে। এই একই লোক, একটাই লোক। কি বললাম বুঝলেন না? ফজরের নামাজ পড়ে বললো যে আপনার মতো সত্যি লোক হয় না, তিরিশ বছর নামাজ পড়ছে, আপনার মতো ভালো ইমাম সাহেব আমাদের মসজিদ আসেনি। এই লোকটাই আবার গিয়ে চায়ের দোকানে বলছে একে বার করতে হবে, এ গেল কোথায়? এ হচ্ছে পাক্কা মুনাফিক। মুনাফিক কেমন? মুখে যার মিষ্টি, অন্তরে যার বিষ, এ হচ্ছে মুনাফিক। কি বলছি বুঝতে পারছেন? মুখে যার মিষ্টি, অন্তরে বিষ, এ কি মুনাফিক।
আশ্চর্য ব্যাপার, আমাকে বলছি স্টেজ থেকে যখন নামছি, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, হুজুর একটা সেলফি তুলি, সেলফি তুলি। সেলফি তুললো, সবই ভালো, সেইরাম নমস্কার করে চলে গেল ঠাকুরের মতো করে। গাড়ি ছেড়ে আমার ড্রাইভার ওদিকে যাচ্ছে, কি চার পাঁচজন বাঁশ নিয়ে দাঁড়িয়ে আছে। কি ব্যাপার, তোরাই তো সালাম করছিলি রে, হ্যাঁ এ বাঁশ নিয়ে দাঁড়িয়ে আছে দেখছি, ওরাই বাঁশ নিয়ে দাঁড়িয়ে আছে, কি ব্যাপার বাঁশ নিয়ে কেন? বলছে সালাম আমাদের পীরের ব্যাপারে বক্তব্য আজকে পেয়েছি, এসো তোমার সাইজ করবো। এ সাংঘাতিক ব্যাপার, কোন রকম করে পালানোর চেষ্টা করছি, পিছন দিক দিয়ে বোম মারছে আবার। যে ওরে বাবা, কঠিন ব্যাপার, কি আশ্চর্য ব্যাপার। এ হচ্ছে মুনাফিক। দুটো জায়গা সব থেকে হেফাজত করবেন। সারা পৃথিবীর ইতিহাসে, সারা পৃথিবীর ইতিহাসে যত মারাত্মক সাম্প্রদায়িকতা হয়েছে দুটো জিনিসের কারণে, এক এই জায়গাটার কারণে, দুই এই জায়গাটার কারণে। লোকটা রাস্তা দিয়ে যাচ্ছে, আমি যদি বলি লোকটাকে ভাই একটু দাঁড়ান তো, কোনো সমস্যা নেই, সমস্যা আছে? সমস্যা নেই। লোকটা যাচ্ছে, আমি যদি বলি এই শালা একটু দাঁড়াতো, তাহলে ও আমাকে একটা চড় মারবে কি মারবে না? তাহলে ঝামেলা হবে। তাহলে বলুন তো, একই লোক একই জবান থেকে দুটো কথা, দাদা একটু দাঁড়ান, এই শালা একটু দাঁড়া, ঝগড়া লাগবে কি লাগবে না? লাগবে। লোকমান হাকিম বলছেন যে এই দুটো যার ভালো তার সব ভালো। সারা পৃথিবীতে যত রকমের যা কিছু ঘটনা ঘটেছে সমস্ত কিছু আগে বন্দুকের গুলি যাওয়ার থেকে আগে তোমার জীব অপরাধ করেছে, তারপরে যুদ্ধ হয়েছে, তার আগে নয়।